সম্মিলিত জাতিপুঞ্জ, এই সম্মিলিত জাতিপুঞ্জ থেকে তোমাদের মোট নাম্বার আসবে 8, এমসিকিউ 4 আর এসিকিউ 4, টোটাল কিন্তু 8 মার্কের এই অধ্যায় থেকে কোশ্চিন আসবে, শুধু শর্ট কোশ্চিন। যে সাজেশনটি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি এর মধ্যেই তোমরা 100% কমন পাবেই, এর বাইরে একটিও প্রশ্নপত্র আসবে না। একবার এর মধ্যেই হুবহু তোমরা কমন পাবেই, যে সাজেশনটি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম কোশ্চেনটি, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, এখানে উত্তরটি হবে 1945। পরের কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হল? উত্তর জাতিসংঘ। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা হল? উত্তর 193। নেক্সট কোশ্চেন, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হল? উত্তর 193। নেক্সট কোশ্চেন, 1945 খ্রিস্টাব্দে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল? উত্তরটি হবে 51। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস পালিত হয়? উত্তর 24 অক্টোবর। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কয়টি? উত্তর 111টি। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর ড্যাশ শহরে অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইন সভা হল? উত্তর সাধারণ সভা। নেক্সট কোশ্চেন, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন? উত্তর গুডরিচ। নেক্সট কোশ্চেন, সম্মিলিত না নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা হল? উত্তর 15 জন। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর 10। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হল? উত্তর 5। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদে ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে? উত্তর স্থায়ী সদস্যরা। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য রাষ্ট্রের সংখ্যা হল? উত্তর 54 জন। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ? উত্তর 3 বছর।
নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? উত্তর 1/3। নেক্সট কোশ্চেন, অচি পরিষদের নির্বাচিত সদস্যদের কার্যকালের মেয়াদ? উত্তর হবে 3 বছর। নেক্সট কোশ্চেন, বর্তমানে অচি পরিষদের সদস্য সংখ্যা? উত্তর হবে 5 জন। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল? উত্তর হবে 9 বছর। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা হল? উত্তরটি হবে 15 জন। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত? উত্তরটি হবে দিল্লিতে, না নেদারল্যান্ডের হেগ শহরে। ওকে, নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিগণ কার দ্বারা নিযুক্ত হন? এখানে উত্তরটি হবে যৌথভাবে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদের দ্বারা। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হন। এখানে উত্তরটি হবে সাধারণ সভা। নেক্সট কোশ্চেন, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো? এখানে উত্তরটি হবে সাধারণ সভা। নেক্সট কোশ্চেন, ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র? এখানে উত্তরটি হবে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। নেক্সট কোশ্চেন, ড্যাশ সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য নয়। উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। এরপরে আমরা দেখে নেব এই অধ্যায় থেকে এসিকিউয়ের কোশ্চেনগুলির তার সাথে সাথে উত্তর। আটলান্টিক সনদ কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এখানে উত্তরটি হবে 1941 খ্রিস্টাব্দে 14ই আগস্ট আটলান্টিক মহাসাগরে প্রিন্স অফ ওয়েলস নামক এক যুদ্ধ জাহাজে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ও মার্কিন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট আটলান্টিক সনদ ঘোষণা করেন। নেক্সট কোশ্চেনটি, সম্মিলিত জাতিপুঞ্জ আনুষ্ঠানিকভাবে জয়লাভ করে কবে? এখানে উত্তরটি হবে 1945 খ্রিস্টাব্দে 24 অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ আনুষ্ঠানিকভাবে জয়লাভ করে। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? এখানে উত্তরটি হবে 24 অক্টোবর দিনটি সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে পালিত হয়। ওকে, নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্রটির নাম কি? এখানে উত্তরটি হবে দক্ষিণ সুদান। ওকে, নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? এখানে উত্তরটি হবে সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতকগুলি ধারা আছে? এখানে উত্তরটি হবে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে 111টি ধারা আছে। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের দুটি উদ্দেশ্য লেখো। তাহলে উত্তরটি লিখবে, জাতিপুঞ্জের অন্যতম দুটি উদ্দেশ্য হলো এ দিয়ে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা করা এবং বি জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকলের অধিকার ও স্বাধীনতাকে স্বীকার করা। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের দুটি প্রধান নীতি উল্লেখ করো। তাহলে উত্তরটি লিখবে, জাতিপুঞ্জের দুটি প্রধান নীতি হলো এ দিয়ে জাতিপুঞ্জের ক্ষুদ্র বৃহৎ সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদার অধিকারী এবং বি সদস্য রাষ্ট্রগুলি শান্তিপূর্ণ উপায়ে বিরোধীদের মীমাংসা করবে। নেক্সট কোশ্চেন, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? তাহলে উত্তরটি হবে সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র অনধিক 5 জন প্রতিনিধি পাঠাতে পারে। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? তাহলে উত্তরটি লিখবে তোমরা, সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যগণ মিলিতভাবে ওই আক্রান্ত রাষ্ট্রকে সামরিক বা অসামরিকভাবে নিরাপত্তা প্রদান করতে পারে। একেই সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি বলে। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের কোন বিভাগকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলা হয়? উত্তরটি লিখবে, জাতিপুঞ্জের সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলা হয়। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? তাহলে উত্তরটি লিখবে তোমরা, নিরাপত্তা পরিষদে 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র, যথা দিয়ে লিখবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স ও চীনের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে। নেক্সট কোশ্চেন, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? প্রতিটা কোশ্চেনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে উত্তরটি লিখবে, নিরাপত্তা পরিষদে কোনো স্থায়ী সদস্যের বিষয়ীভূত বিষয়ে অসম্মতিসূচক ভোট দানের ক্ষমতাকে ভেটো ক্ষমতা বলে। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যগণ কাদের দ্বারা নির্বাচিত হন? তাহলে উত্তরটি লিখবে তোমরা, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যগণ সাধারণ সভার সদস্যগণ দ্বারা নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। তাহলে উত্তরটি লিখবে তোমরা, নিরাপত্তা পরিষদের দুর্বলতার অন্যতম কারণ হলো স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভেটো ক্ষমতা। ভেটো ব্যবস্থার কারণে অনেক সময় জাতিপুঞ্জ শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নিতে পারে। নেক্সট কোশ্চিন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? তাহলে উত্তরটি তোমরা লিখবে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ 54 জন সদস্য নিয়ে গঠিত। এই কোশ্চিনগুলির মধ্যেই তোমরা এই অধ্যায় থেকে 100% কমন পাবে, এর বাইরে কিন্তু একটিও আসবে না। যা দিয়েছি তার মধ্যেই তোমরা কমন পাবে।